হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে শেয়ার করতে। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লাগবে। বন্ধুরা, পাত্রে বপন করার সময় সবচেয়ে বড় সমস্যা হলো যখন মাটিতে পিঁপড়ে বা মিলিবাগ, সাদা পোকা বা ছোট পোকা জন্মায়, তারা শুধু মাটির ক্ষতি করে না, বরং ধীরে ধীরে গাছের শিকড়কেও দুর্বল করে দেয়। তাই কখনো কখনো সুস্থ গাছ দেখতে লাগলে হঠাৎ করে গাছ শুকিয়ে যায়। তার কারণ হচ্ছে মাটির মধ্যে লুকিয়ে থাকা পোকা। রাসায়নিক ওষুধের পরিবর্তে ঘরোয়া ও প্রাকৃতিক উপায় গ্রহণ করলে বন্ধুরা গাছ থেকে নিরাপদ ও উর্বর থাকবে। জেনে নিন এমন সহজ এবং কার্যকরী উপায় যা গ্রহণ করে আপনি আপনার বাগানের গাছকে সুস্থ এবং সবল রাখতে পারবেন এবং প্রচুর পরিমাণে ফুল ফল আনতে পারবেন। বন্ধুরা, প্রথমে যেটা বলবো, এই আমার কাছে রয়েছে নিম পাতা। এই নিম পাতা আপনারা এটা ফুটিয়েও গ্রহণ করতে পারেন বা এইরকম ডাস্ট গুঁড়ো করেও আপনারা মাটির যখন তৈরি করবেন তখন ছিটিয়ে দিতে পারেন। তাহলে কি হবে, এর মধ্যে যে পোকা, ক্ষতিকর ব্যাকটেরিয়া নির্মূল হয়ে যাবে। 2 নম্বর হচ্ছে বন্ধুরা, আমি যেটা দেখাবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো মাটির ওপরে হালকা করে এইভাবে ছিটিয়ে দেবেন। এইভাবে ছিটিয়ে দিলে কি হবে বন্ধুরা, এটি ছত্রাক পোকামাকড় বৃদ্ধি বন্ধ করে দেবে এবং মাটির গুণগত মানও উন্নত করবে। তারপর যেটা বলবো বন্ধুরা, দেখুন এইখানে রয়েছে দারচিনি গুঁড়া, হালকা করে আপনারা ছিটিয়ে দেবেন, অথবা এটাকে আপনারা এটা হালকা করে ছিটিয়ে দেবে বলতে বন্ধুরা, এটা ব্লেন্ডারে ডাস্ট গুঁড়ো করে নিয়ে অল্প পরিমাণে আপনারা এটা দিয়ে দিতে পারেন, অথবা এটাকে জলে ভিজিয়ে এটাকে এক মুঠো পেঁয়াজের খোসা আর এক টুকরো দারচিনি আপনারা একদিন ভিজিয়ে সেই জলটাও আপনারা গাছের গোড়ায় মাটিতে দিতে পারেন। এতে কি হবে, ছত্রাক ও পোকামাকড় বৃদ্ধি প্রতিরোধ করবে। তারপর যখন আপনারা মাটি তৈরি করবেন বন্ধুরা, অবশ্যই মাটিটাকে 2-3 দিন ভালো করে রোদে খটখটে করে শুকিয়ে নিতে হবে। এতে কি হবে যে এ শুকুলে পোকা ও লার্ভা ব্যাকটেরিয়া দূর হয়ে যাবে। তবে আমি যে কম্পোস্টটা বলছি, সে কম্পোস্ট, গোবর সার, কিচেন কম্পোস্ট হালকা করে শুকিয়ে নেবেন, তবে রোদে আপনাদের শুকাতে হবে। দেখুন বাগানের গাছগুলো কি সুন্দর হয়ে আছে না। তারপরে দেখুন বন্ধুরা, আমার কাছে রয়েছে নিম খোল। এইটা 2-3 দিন আপনারা ভিজিয়ে সেই জলটা 3 ডবল জলপাইল করে আপনারা দিতে পারেন, অথবা মাটি তৈরি করার সময় অবশ্যই আপনারা নিম খোল অবশ্যই ব্যবহার করবেন।
এটা করলে কি হবে বন্ধুরা, এটা পোকামাকড় ছত্রাক দূর করবে এবং উদ্ভিদের পুষ্টি যোগাবে, প্রচুর পরিমাণে ফুল ও ফল আনবে। তারপর আমার কাছে আছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখুন এটা হচ্ছে কফি। এই দেখুন এইখানে রয়েছে কফি। এই কফি উচ্ছিষ্ট মাটির ওপরে আপনারা ছিটিয়ে দিতে পারেন বা 1 চামচ কফি আপনারা 1 লিটার জলে গুলে সেটাও আপনারা গাছের গোড়ায় মাটিতে দিয়ে দেবেন। এতে কি হবে, পিঁপড়ে ছোট ছোট পোকা তাড়াতে সাহায্য করবে এবং মাটির উর্বর করবে। তারপর যেটা বলবো বন্ধুরা, এটা হচ্ছে কাঠের ছাই। এই কাঠের ছাই যদি আপনারা সংগ্রহ করতে পারেন খুবই ভালো হয়, কারণ এটা মাটির আর্দ্রতা ভারসাম্য রক্ষা করবে। যখন মাটি তৈরি করবেন তখন আপনারা অবশ্যই কাঠের ছাই, এই সস্তা জিনিসটা আপনারা এটা প্রয়োগ করতে ভুলবেন না। এটাও বলিয়ে দিলাম, পোকামাকড় ছত্রাক পিঁপড়ের উপশম করতে সাহায্য করবে। আপনারা মাটি তৈরি করার সময়ও দিতে পারেন বা গাছের উপর এরকম ছিটিয়েও দিতে পারেন, অবশ্যই করবেন, এটা করবেন। তারপরে যেটা বলবো বন্ধুরা, দেখুন আমার কাছে রয়েছে মেথি। এই মেথি আপনারা অবশ্যই সেদ্ধ করে নেবেন কিছুটা পরিমাণ জল দিয়ে। সেই সেদ্ধ জল অবশ্যই আপনারা গাছের গোড়ায় মাটিতে দেবেন। এতে কি হবে, এতে এই মেথির যে গন্ধটা মাটি থেকে পোকা ও ছত্রাক দূর করবে। আমি এইখানে যে টিপসগুলো দেখাচ্ছি আপনারা অবশ্যই যে কোনো একটা প্রয়োগ করলে সেটাও কার্যকর হবে। তারপর যেটা বলবো বন্ধুরা, অ্যালোভেরা পাতার জেলটা, সেটাও আপনারা অবশ্যই সেটাও প্রয়োগ করতে পারেন। সেটাকে অ্যালোভেরা পাতাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে সেটা 3-4 দিন বা 1 সপ্তাহ ভিজিয়ে তার সঙ্গে 5 ডবল জল পাইল করে আপনারা গাছে প্রয়োগ করবেন। অবশ্যই এটা অ্যান্টিব্যাকটেরিয়া এবং মাটিকে সুস্থ রাখবে, এতে প্রচুর পরিমাণে ফুল ফলও আনবে। তারপর যেটা রয়েছে বন্ধুরা, দেখুন আমার কাছে রয়েছে, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে বেকিং সোডা। বেকিং সোডা 1 litre জলে 8 চামচ বেকিং সোডা নিয়ে কয়েক ফোঁটা আপনারা এর সঙ্গে লেবু রস মিশিয়ে গাছের গোড়ার মাটিতে যদি দিয়ে দেন, দেখবেন ছত্রাক এবং পোকামাকড় দূর হয়ে যাবে। তাই বন্ধুরা আমি বলবো এই ঘরোয়া উপায়গুলো ব্যবহার করলে মাটির থেকে পোকামাকড় ছত্রাক ক্ষতিকর ব্যাকটেরিয়া দূর হবে এবং দীর্ঘদিন গাছ সুস্থ থাকবে, সবুজ থাকবে এবং প্রচুর পরিমাণে ফুল ফল আনবে। তাই আমিও অবশ্যই বলবো আপনারা মাটি তৈরি করার সময় অবশ্যই আপনারা এইখানে যে কোনো একটা জিনিস প্রয়োগ করুন। এবং যখন দেখবেন গাছে আবার যখন এই বর্ষায় দেখবেন বেশি মাটিতে পোকামাকড় উৎপাত হয়, তখন আপনারা অবশ্যই সেই মধ্যে একটা এই প্রক্রিয়া প্রতি সপ্তাহে অল্প অল্প করে আপনারা ছিটিয়ে দেবেন। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আর নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।